আমাদের এখানে ব্রেকফাস্ট হচ্ছে, একটা ব্রেকফাস্ট আমাদের যারা গেছিলাম মোহনায় তাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে ফাস্টিং ব্রেক যাকে বলে, সেটা ব্রেকফাস্ট হয়নি, ফাস্টিং ব্রেক হয়ে গেছে। এবার ব্রেকফাস্ট হচ্ছে। ব্রেকফাস্ট হচ্ছে কি দিয়ে? টোস্ট, টোস্ট এটাকে কি বলে, স্যান্ডউইচ, স্যান্ডউইচ, ডিমের অমলেট আর মিষ্টি।
ডিমের অমলেট,
এই মিষ্টি খাবো আমি দাদা, মিষ্টি খাবো।
ডবল ডিমের অমলেট। ডাবল ডিমের অমলেট।
ও ডবল ডিমের অমলেট, দুটো করে স্যান্ডউইচ নাকি? দুটো করে স্যান্ডউইচ, এবং এটা হচ্ছে সবার
মিষ্টি মিষ্টি মিষ্টি।
ও সাথে করে একটা করে মিষ্টি। হ্যাঁ মিষ্টিটা আমি খাবো, এই মিষ্টিটা আমি খাবো।
হ্যাঁ
একটা স্যান্ডউইচ, আমাকে একটা স্যান্ডউইচ
চা পান করবে,
এদিকে দিন। ডিম খাবো না, ডিম হজম করতে পারবো না।
লাল না দুধ?
তো এখানে সবাই আমাদের সদস্যরা সবাই খাচ্ছে, খুব এনজয় করছে। চাও আছে, সকালের চা। হ্যাঁ, এবং খুব ভালো লাগছে যে ওপরতলা নিচতলা এবার এক হয়েছে, দুই তলা এক হয়েছে আজকে। এখন দুই তলা, ওপরতলা আলাদা ছিল, এবার সব যৌথ পরিবার হয়ে গেছে একসাথে বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একসাথে হয়েছে, তো ভালো লাগছে আর কি সকালে।
তো দুপুরবেলা যখন হলো, সন্ধ্যেবেলার দিকে ওই 6:30 7টা বা 6টার দিকে যদি জ্বরটা থাকে তখন মনে হয় প্যারাসিটামল লাগে,
না গো, একসাথে পারবো না, এটাই খাচ্ছি জোর করে আর কি।
অটোমেটিক্যালি নিজের থেকে ওটা ঠিক হয়ে যাবে। নানান রকম
তো ভেতরে কি দেওয়া?
বাটার আর চিনি।
ইমিউনিটিটা আস্তে আস্তে বাড়বে না, যত ইয়ে হবে, আর ওষুধ দিলেই তো ব্যাস গেল,
হ্যাঁ,
ডিম খাবে না?
ইমিউনিটি কমে যাবে।
ডিম খাবে না অমলেট?
খাওয়া
তাহলে কি পোচ না সেদ্ধ?
ডাক্তার বা লুচি না পরোটা না,
ডিম আমি খাই না, ডিম খাওয়া আমার পোষায় না।
চাইলে খেলা যায়।
বাড়িতে খাই মাঝে সাঝে ঝোল,
পরোটা লুচি দিই না। হ্যাঁ,
ঝোল বলতে তোমার সেদ্ধ করে ভেজে কারি যেটাকে বলে ওইটাই খাই, তাও একবেলা, দুবেলা না।
ভেজে, হ্যাঁ আমরা ওরকমই সেদ্ধ, হ্যাঁ হ্যাঁ আমরা ওটাই করি।
ওই তো বললেন তো।
বাড়ির সবাই দুবেলা খায়, আমি একবেলা খাই, গরম গরম ব্যাস।
বাকি বলো মাছ, মাংস, মাংস চিকেনের পা
আমার থিওরি হচ্ছে যেটা আমি সহ্য করতে পারবো না।
হ্যাঁ সেটা খেয়ে লাভ নেই।
আমার
মিষ্টি স্যান্ডউইচ, ডিম আমি খাই না, কাজেই অমলেট নিলাম না।
মোটামুটি এখানে আপনি বলে দিন যে মোটামুটি 45 মিনিট।
দুপুরে ইলিশ মাছ আছে, কালকে রাতে মাটন ছিল, তো কালকে রাতে আর ভিডিও করা হয়নি আর কি মাটনের।
আপনি এই তো, এই তো যে ভিডিওটা করা হলো না কেন, আমরা বিচার চাই, তখন আমরা কি বলতে পারবো আসল কারণটা?
মাটনটা খুব ভালো হয়েছিল, সুন্দর মাটন। আজ দুপুরে
তখন আমরা মাটনের ভিডিও করতে গেলে চাটন খেয়ে যেতে হতো আমাদের।
শোনো, খাসি বলেছিল যে মানে
হ্যাঁ হ্যাঁ
ওকে বলতে লাগলাম ভিডিও
মানবাধিকারের যেমন কেস দেয়,
হ্যাঁ,
কালকে বলছে দিদি দিদি আসো আসো,
খাসি
খাসি অধিকারের কে?
অধিকারের কেস হবে তোমাদের নামে মাটনের ভিডিও দিলে।
ও আচ্ছা, ওই জন্য।
ওই জন্য বললো ভিডিও দিও না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, ও বাচ্চা খুব ভালো,
এটা ভালো বলেছে।
ভুল করে ভিডিও দিও না, তাহলে প্রমাণ থেকে যাবে।
ও আচ্ছা, হ্যাঁ,
ওর কিন্তু খাসি অধিকারের কেস হবে।
পশু হত্যা নাকি?
ও আমাকে কালকেই বলেছিল যে তখন আনতে বলছি
হ্যাঁ, পশু হত্যা, খাসি অধিকারের কেস। কাজে খাসি অধিকারের কেসে আমরা পড়তে চাই না, ওই জন্য আমরা কোনো ভিডিও মাটনের দিইনি। কিন্তু আজকে ইলিশ অধিকার মনে হয় নেই,
কবে আনবে আনবো,
না
কাজে ইলিশের ভিডিও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
তারপর এখন
না, ইলিশের ভিডিও নেই।
ইলিশের কোনো প্রবলেম
তখন আনতে
হ্যাঁ, তবে আজকে দেখলাম মানে কিন্তু মাছ যেমন ভালো
নেই।
আমি ওকে বললাম যে
হ্যাঁ হ্যাঁ,
মাছও আছে, প্রচুর পচা মাছের দোকানও আছে।
দেখ একজন তো আসেনি আমার পার্টনার, মালিকের
আছে আছে আছে
মানে কেউ
মেয়ে, কাজের মেয়ে,
আছে।
যদি একটু বোকা বনে যায় শেষ,
বোকা বনলে যখন তখন মুরগি হবে।
ছোট থেকে ওটা আসতো, ওটা পিছনে লাগতাম,
একদম শেষ।
আর আমরা আজকে যেটা মোহনায় গেলাম, ভালো লাগলো যেটা, মানে কোনটা
ওর যত মানে বায়না যা
সুপ্রভাত।
পচা
আমাকেই বলতো,
হ্যাঁ,
কোনটা খাঁটি সেটার থেকেও বড় কথা
ঠিক আছে। পুজো
ব্রেকফাস্ট হবে তো?
এত ভ্যারাইটিস মাছের দোকান এক জায়গায়,
দিয়েছিল এসে
দারুণ।
এবং শুটকি মাছ আমি যেমন খাই না বা খাইও নি, আমি
চাউমিন পড়ে গেছে দোলনা থেকে,
খাও না শুটকি মাছ, দারুণ খেতে, দারুণ।
খাইনি কোনোদিনও, দারুণ খেতে না, কিন্তু শুটকি মাছের দোকান দেখে মনে হচ্ছিল খাই।
পড়ে গেল।
আমার পিসি শুটকি মাছ রাঁধবে,
আমি কোনোদিন খাইনি। আমি
হ্যাঁ,
গেছি হ্যাঁ,
হাত চেটে খেতে হবে তোমাকে।
আমাকে একবার খাইয়ে
যে আমাকে দেখলো তোমার
ঠিক আছে ঠিক আছে ঠিক
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
আছে।
আমাকে
ঠিক আছে,
আমার খুব
শুটকি মাছ খাইনি বলছে কোনোদিন, দারুণ
বাবা
কোনোদিনও
না না ঠিক
জিনিস।
খাইনি, আমার খাওয়ার খুব
আছে, ঠিক আছে,
মাথায় করে হাত
ইচ্ছে,
ঠিক আছে, ঠিক আছে।
বুলিয়ে দিলাম, লেগে বাবা
কোনোদিনও বাড়িতে তো ওঠেই না।
লোটে লোটে ঝুড়ি,
বহুত লোকে আছে ঘৃণা পায়, বুঝলে তো, কিন্তু তুমি যদি একবার খাও না
মারাত্মক গন্ধ।
কিন্তু রান্না করে
বলদা, তুমি
হ্যাঁ।
খেতে পারলে আর গন্ধ
না
যদি একবার
নেই।
না, ওই মাছের বাজারে
খাও তুমি বলবে যে না শুটকি মাছ দারুণ
ওই
কি কি
জিনিস।
গেছিলে?
এক মাস এক মাস।
আমি একবার গিয়ে দাঁড়াতে পারিনি আমার।
সানরাইজ দেখেছো?
হ্যাঁ, সানরাইজ আমি দেখেছি।
আচ্ছা।
ও মারা।